পনেরো, ষোলো, সতেরো এই তিনটা দিন আমাদের পুরো বাংলাদেশে একদিকে চলতেছে ছাত্রদের কোটা আন্দোলন, অন্যদিকে যারা ছাত্রদের বাবা মা আছেন, যারা অভিভাবক আছেন, তাদের আর্তনাদ দেখে এমন কোনো মানুষ নেই যে তাদের হৃদয় কাঁদে নাই। আমরা পুরো বাংলাদেশে দেখেছি এবং বাংলাদেশের বাইরেও যারা বিভিন্ন দেশের বড় বড় স্টারেরা এই ব্যাপারে কথা বলেছেন। আর আমাদের বাংলাদেশের যাদেরকে সাপোর্ট দিয়ে যাদেরকে সাপোর্ট দিয়ে আজকে আমরা স্টার বানিয়েছি, তাদের নাকি এখন ঘুম ভাঙছে। কেউ বলেন কি এক সপ্তাহ দেশের বাইরে আছেন, কেউ দুই সপ্তাহ ধরে ওখানে আছেন, কেউ পনেরো দিন ধরে ফেসবুকের বাইরে আছেন। আমার কথা হচ্ছে ভাই, নাটক বাদ দেন। এই সমস্ত নাটক বাদ দিয়া নাটক বাদ দিয়া যে সমস্ত ছাত্র নিহত হয়েছে, যারা এই দুনিয়ার মায়া ছেড়ে শহীদ হয়েছেন, যারা কোটা আন্দোলনের জন্য শহীদ হয়েছেন, তাদের একটু পাশে দাঁড়ান এবং আপনার জায়গা থেকে আপনি একটু চেষ্টা করেন কিছু করতে পারেন কিনা। এত এক্সকিউজ দেখানোর দরকার নেই ভাই, অনেক হয়েছে, অনেক হয়েছে। শাক দিয়ে মাছ ডাকেন, এগুলো পাবলিক এখন বোঝে। পাবলিক আগের মতো আর এখন বোকা নেই, প্রত্যেকটা মানুষ এখন শিক্ষিত। আপনি কি বলেন, কি বলতে চান, কি বুঝাইতে চান, কেন আপনি লেট কাম করছেন, এটা পাবলিক বোঝে। এখন আর তাদেরকে বোঝানো দরকার নেই। ছাত্রছাত্রীদের আর ইমোশনস, তাদের সিম্প্যাথি নিয়ে কেউ আর খেলা করিয়েন না। ছাত্রছাত্রীদের ইমোশন নিয়ে কেউ আর খেলা করিয়েন না। পারেন যদি তাদের একটু পাশে থাকেন, তাদেরকে সর্বোচ্চ একটা সাপোর্ট দেন। তারা আপনাদের দিকে তাকিয়েছিল, আপনারা যখন তাদের দিকে তাকিয়েছিলেন, যখন আপনারা ছোট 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 কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, তখন ছাত্রছাত্রীরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে আজকের এই পজিশনে নিয়েছে। আজকে কেউ ওই সমস্যার জন্য দেশের বাইরে আছেন, কেউ এই সমস্যার জন্য আছেন, কারো এই সমস্যা, কারো এই সমস্যা, সমস্যার শেষ নাই, ঠিক আছে। মানুষ যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন সমস্যা থাকবে, সমস্যা থাকবে, সমস্যা ছাড়া কোনো মানুষ নেই, প্রত্যেকটা মানুষের সমস্যা আছে। পারেন যদি আপনাদের জায়গা থেকে যে সমস্ত ছাত্ররা আজকে রাজপথে কোটা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, তাদের একটু পাশে দাঁড়ান, সর্বোচ্চটা দিয়ে তাদের একটু পাশে দাঁড়ান। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে জায়গায় একটু শুকনা খাওয়ার, তাদের জন্য তারা অন্ধকারে আছেন, হয়তো অনেকে মোমবাতি নিয়ে যান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে তাদের খাবার দাবার, যে সমস্ত ছাত্রছাত্রীরা একটু সমস্যা আছেন তাদের একটু খোঁজখবর নেন, প্রয়োজনে পারলে তাদেরকে গিয়ে একটু সান্ত্বনা দেন, তাদের পাশে যান, তাদের পরিবারের পাশে দাঁড়ান। যারা অভিভাবক আছেন কিংবা আপনারা যারা বড় বড় মাথা আছেন, তারা একটু চেষ্টা করেন যে যৌক্তিক এই আন্দোলনকে যৌক্তিকভাবে একটা সমাধান দিয়ে ছাত্রছাত্রীদের একটু পাশে থাকার জন্য।